Hello viewers, good morning and welcome back to my channel. তো গাইজ, বাবার বাড়িতেই রয়েছি, তোমরা জানো। তো এবার ঘুম থেকে উঠে নিয়েছি, ফ্রেশ ফ্রেশও হয়ে নিয়েছি, ব্রেকফাস্ট করিনি। তো বাবা এখানটা বাড়িতে একটা ছোটো মোটো চাষ করেছে, তো চলো তোমাদের সাথেও শেয়ার করি।
আমার মা বাবা যখন ফ্রি সময় থাকে তখন দুজনেই মিলে এই গাছপালা লাগাবে আর কি। আর আমার এই গার্ডেনিংয়ের শখটা আমার মা বাবার থেকে এসছে। আর এই লঙ্কা গাছটা নাকি মা লাগিয়েছিল, দেখো কতগুলো লঙ্কা হয়েছে। তো মাকে বলেছি শ্বশুরবাড়িতে এই বছর আর লঙ্কা কিনবো না, তোমাদের বাড়ি থেকেই পাঠাবে। তারপর এই অদ্ভুত জিনিসটা দেখো, এত বড় সাইজের মূলো আমি তো জীবনে দেখিনি। কারা কারা দেখোনি কমেন্ট কমেন্ট করে জানিও, আর কারা কারা দেখেছো তারাও কমেন্ট করে জানিও। মানে সাইজটা জাস্ট দেখতে পাচ্ছ। তো মাকে বলছি মা এত বড় সাইজের মূলো হয়? মা বলছে আরে বাবা এর থেকেও বড় সাইজের মূলো হয়। তারপরে দেখো মা অনেকগুলো ফুল গাছও লাগিয়েছে। তো মোটামুটি বলতে গেলে গ্রামের পরিবেশটা অসাধারণ লাগে। তারপর আমি করে নিলাম ব্রেকফাস্ট, মা করে দিয়েছিল ম্যাগি।
তো গাইজ, এবার আমি একটা শ্যুট করব আজকে, তো তার জন্য আমার মডেলও চলে এসছে। আমি আমার প্রোডাক্টগুলো এখানটায় দেখো বার করে নিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো যে আজকের লুকটা তোমাদের কেমন লাগবে সেটা কমেন্ট করে জানিও। তো আমি এবার আমার মেকওভার স্টার্ট করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ, আফটার শ্যুট আমার প্রচুর ব্যাক পেন হচ্ছিল, আর শ্যুট শেষ হতে হতে প্রায় সাড়ে পাঁচটা মতো হয়ে গেছিলো। তো আমি তারপর আর ভিডিও কন্টিনিউ করিনি। তারপর আমি লাঞ্চ করে একটু শুয়ে পড়েছিলাম। এখন উঠে রেডি হয়েছি, একটা বার্থডে ইনভিটেশনে যাব মায়ের সাথে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আমি শ্যুটের ফটোসগুলো ভিডিওর এন্ডে অ্যাড করে দেবো।
ইনভিটেশনটা একদম বাড়ির পাশেই ছিল, তাই আমি আর মাই চলে এলাম, বোন এলো না। তো দুজনেই মিলে এখানটায় বসে রয়েছি। আর ওদের বাড়িতে প্রথমত নারায়ণ পুজো হয়েছে, তো সিন্নি প্রসাদ খেতে দিয়েছে। তারপর ওদের একটু রান্নাঘরেও ঢুকে গেলাম। তো এইখানটায় বার্থডের জন্য ছোটো মোটো পার্টি অ্যারেঞ্জ করেছিল, সেগুলো রান্নাবান্না হচ্ছে। তো আজকে মেনুতে ছিল লুচি, পায়েস, রাজমা দিয়ে একটা ঘুগনি, রসগোল্লা, আচার। তো এই আন্টিটার হয়েছে ছেলে, ছোটো ছেলের আজকে বার্থডে। তো ওর ছোটো ছেলেকে আমরা বার্থডে উইশ করে বসে পড়লাম খেতে। তো খাওয়া দাওয়ার খুবই ভালো হয়েছিল। তো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে যাব বাড়িতে।
তো এবার চলে এলাম বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো রাত্রে আর ডিনার করবো না। তো গাইজ, এবার ভিডিওটা আমি এডিট করতে বসবো, আর ফটোগুলো আমি ভিডিওর শেষে অ্যাড করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching, bye.
ফটোগুলো শেয়ার করলাম, কমেন্ট করে অবশ্যই জানিও যে আমার মেকওভারটা কেমন লাগলো। তোমরাও যদি কেউ আমার কাছ থেকে মেকওভার নিতে চাও দেন আমাকে ইউটিউবে কমেন্ট করতে পারো, না হলে তোমরা আমার ফেসবুক স্নিগ্ধা সাহাতেও আমাকে মেসেজ করতে পারো।